দ্রুত সামনে চলে আসে,
আমি কোরআন থেকে অল্প সময়ে তাফসীর করবার জন্য একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুন নাহালের 89 নম্বর আয়াত। আমি অধম চেষ্টা করব অল্প সময়ের ভেতরে এই আয়াতের আলোকে কিছু তাফসীর কোরআন থেকে রিপ্রেজেন্ট করবার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى মুসলিমিন। Allah says in this ayah, I have sent the Quran which is explaining everything in this world. আল্লাহ বলছেন, এমন একটি কিতাব আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, মানব জীবনে যা দরকার, রাষ্ট্রে যা দরকার, পার্লামেন্টে যা দরকার, সংসদে যা দরকার, একজন যুবকের জীবনে যা দরকার, একজন নারীর জীবনে যা দরকার, এমন কোনো কথা নাই যে কথাটা আমি আল্লাহ তাআলা আমার কোরআনে নাজিল করে দেই নাই। তাও তো সবাই মিলে সুবহানাল্লাহ পড়তে পারলেন না, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।